বড়ই হাই স্কুলের হেডমাস্টার হবার পরপরই সাধনবাবু একখানা পেল্লায় বাস কিনে ফেললেন। বাড়ির লোকেরা ছাড়া আগে কেউ জানত না। তারা এই উদ্ভট বুদ্ধির প্রবল বিরোধিতা করেও সাধনবাবুর জেদের কাছে হার মানেন। পাড়ায় নতুন বাস দেখে সবাই চমকে উঠল। প্রশ্নের পর প্রশ্ন, আরে সাধনদা কি হেডমাস্টারি ছেড়ে বাসের ব্যবসা শুরু করলো নাকি? এই প্রশ্নের কারণ আছে। সাধনবাবু হেডমাস্টার হওয়ার পর চেঁচামেচি শুরু করেছিলেন, হেডমাস্টার হয়ে কি বোকামোটাই না আমি করলাম, আগে বেশ সুখেই ছিলাম, যখন ইচ্ছে স্কুলে যেতাম, যখন ইচ্ছে বাড়ি আসতাম, মনে হলো ক্লাস করলাম, ইচ্ছে হলো না কিছু একটা লিখতে দিয়ে টাইম পাস করতাম। সব দিন কি আর পড়ানোর মুড থাকে? এখন দশটার মধ্যেই চলে যাই, ফেরার কোনো ঠিক নেই। সত্যি কি ভুল করলাম? কাজ আর কাজ, একদিন ছুটি পর্যন্ত নিতে পারি না। এবার মাস্টারি ছেড়ে স্বাধীন ব্যবসা করব। সে যাই হোক, সাধনবাবু এবার হেসে বললেন, না হে বিরূপাক্ষ, আমার বহুদিনের শখ আমি একা একা বাসে চড়ে ঘুরে বেড়াবো। তাহলে তো একটা সুন্দর দেখে মোটর গাড়ি কিনলেই পারতেন, একা ব্যবহারের জন্য আস্ত বাস বাপের জন্মে শুনিনি বাবা। ফিল্ম স্টারদের থাকে শুনেছি, বাসের মধ্যেই খাওয়া শোয়া, অফিস, লাইব্রেরি, বাথরুম, বড়লোকদের বড় ব্যাপার। আরে না, আসলে ছোটবেলার একটা প্রতিজ্ঞা। এই কথা শুনে পাড়ার প্রশান্ত কাকা বললেন, প্রতিজ্ঞা কেন? কি এমন ঘটেছিল শুনি? কার কাছে এমন উদ্ভট প্রতিজ্ঞা করেছিলি? কার কাছে আর, নিজের কাছে। নিজের কাছে করা প্রতিজ্ঞা বড় কঠিন কাকা। অন্য লোকের কাছে করা প্রতিজ্ঞা আমরা ভুলে যাই, কিন্তু নিজের কাছে করা প্রতিজ্ঞা ভোলার জো নেই। মনের ভেতর খচখচ করতে থাকবে। জগদীশ জ্যাঠা সব শুনে জানতে চাইলেন, তা কারণটা এবার বল, কি এমন ঘটেছিল যে নিজের জন্য বাহান্ন সিটের একটা গোটা বাস কিনলি? না, তেমন কিছু ঘটেনি, আবার তেমন কিছু ঘটে যেতেও পারত, হয়তো এই পৃথিবীতেই আজ থাকতাম না। এ কি ভয়ানক কথা! তোর জীবনে এমন কি ঘটেছিল যে আমরা তো কোনো শুনিনি আগে? কি জগদীশদা, শুনেছ? প্রশান্ত কাকুর কথায় সায় দিয়ে জগদীশ জ্যাঠাও অবাক হয়ে বললেন, আমরা পাড়ার লোক, তেমন কিছু হলে অবশ্যই জানতে পারতাম। কি তোমরা যারা উপস্থিত আছো বলো, কেউ তেমন কিছু শুনেছ? সকলে সমস্বরে বলল, না।
বললাম তো তেমন কিছুই ঘটেনি, ঘটে গেলে অবশ্যই জানতে পারতে। কত হায় হায় করতে, কান্নাকাটি করতে, তখন হয়তো পৃথিবীতেই আমি আর থাকতাম না, বা দু পা কাটা পড়ে হাসপাতালের বিছানায় ছটফট করতাম। হ্যাঁ, অমন অলক্ষণের কথা বলিস না তো সাধন। পাড়ার মধ্যে তুই সবচেয়ে বেশি পড়াশুনো করেছিস, হেডমাস্টার হয়েছিস, তুই এখন একজন গণ্যমান্য ব্যক্তি। এমন খামখেয়ালি আচরণ করতে আগে তো দেখিনি কখনো। তা মাস্টারের সঙ্গে বাসের ব্যবসাটাও করবি, কর, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি দরকার? তুমি কি বলো হে প্রশান্ত? জগদীশ জ্যাঠা খানিক রেগে গিয়েই বললেন। প্রশান্ত কাকা বললেন, সে তো ঠিক কথা, একা যাওয়া আসার জন্য বাস কেনা, এমন আজগুবি ঘটনা চোখে না দেখলে বিশ্বাস করতাম না। তা কি এমন ঘটনা ঘটেছিল বল শুনি, যার জন্য প্রতিজ্ঞা করতে হলো, এত বড় বাস কিনতে হলো? ছোটবেলা থেকেই বাসে চড়ার জন্য আমাকে, আমাদের সকলকে কত না সংগ্রাম করতে হয়। আগে সারাদিনে চারটে বাস চলতো, পা দানিতে পা দিয়ে ঝুলে ঝুলে যেতে হতো। ঝাঁকুনি দিলে মনে হতো হাত ছিঁড়ে পড়ে যাব, যন্ত্রণায় হাত টনটন করত। দু সেকেন্ড নিশ্চিন্ত হওয়ার উপায় ছিল না। একদিন তো হাত বদল করতে গিয়েই পড়ে গেলাম, বরাত জোরে বেঁচে গেছি, আরেকটু হলে চাকার তলায় চলে যেতাম। কখনো বাসের পেছনে, কখনো বাসের ছাদে প্রাণ হাতে করে যাতায়াত। সিটে বসতে পারা ছিল লাখ টাকার লটারি জেতার সামিল। সেই দুঃখে আমি প্রতিজ্ঞা করেছিলাম বড় হয়ে টাকা জমিয়ে বাস কিনব, একটা নিজের বাসে চড়ে যাব একা একা। একবার সামনের সিটে বসবো, একবার মাঝের সিটে, একবার জানলার ধারে। সারা জীবনের সব আক্ষেপ মন ভরে মেটাবো। তা ভালো, তা ভালো, মেটাও। তোর মন ভরে গেলে আমাদেরও একটু সুযোগ দিস। জগদীশ জ্যাঠা বলেই হনহন করে নিজের বাড়ির দিকে হাঁটা দিলেন। সকাল নটায় বাস চালক ইদ্রিস এলো। ঠিক সাড়ে নটায় বাস স্টার্ট দেবে। সাধনবাবু আজ আধ ঘন্টা আগেই সব কাজ সারছেন। পাড়ার ছোট বড় সকলে, মহিলারাও জমায়েত হয়েছে। বাসের দরজা লক করা, চাবি পকেটে রেখেছেন। পাড়ার ছেলেরা বাসের ভেতরে ঢোকার আবদার করছে প্রথম থেকেই। সাধনবাবু সাহেব বলে দিয়েছেন এখন হবে না, একই পাড়ায় যখন থাকি পরে একদিন ঠিক বাসে চড়াবো। হেডমাস্টার হওয়ার পর সাধনবাবুর পান খাওয়া বেড়ে গেছে। বাসের কেবিনে একেবারে সামনের সিটে গিয়ে তিনি বসলেন। পান মুখে পুরে ঘড়ি দেখলেন সাড়ে নটা। ইদ্রিস স্টার্ট। আহা, কোন ছোটবেলার শখ! পাশের একেবারে সামনের সিটে বসে রাস্তা, রাস্তার দুধারের সব কিছু দেখতে দেখতে দ্রুত গতিতে এগিয়ে যাওয়া সাধনবাবু মোবাইল ফোন বের করে রাস্তার দিকে তাকিয়ে ভিডিও তুলতে লাগলেন। তারপর ভাবলেন জানলার পাশে বসি।
জানলার ধারের সিটে একটা আলাদা মজা আছে। খুব ছোটবেলায়, তখন টু থ্রিতে পড়ি, মায়ের সঙ্গে মামা বাড়ি যাচ্ছি। মা তো লেডিস সিট পেয়ে বোনকে কোলে নিয়ে বসলো। আমি মাকে ধরে দাঁড়িয়ে থাকলাম জানলার ধারে বসা মহিলার দিকে। মনে হলো খুব করুণ চোখে তাকিয়েছিলাম, যদি জানলার ধারে সিটটা ছেড়ে দেয়, কিন্তু দিল না। আমার কাদো কাদো মুখ দেখে মা তাকে অনুরোধ করলো সিটটা বদল করতে, তবু করলো না। এইসব দুঃখের কথা কি ঢাক পিটিয়ে পাড়ার লোকজনদের বলা যায়? যায় না। কষ্ট করে নিজের জমানো টাকা আর ব্যাংক লোন নিয়ে আমি বাস কিনেছি। বাসে চড়ে স্কুলে যাব, শ্বশুর বাড়ি যাব, বোনের বাড়ি যাব, মাসির বাড়ি, পিসির বাড়ি, কলকাতাও ঘুরতে যাব। কার বলার কি আছে? যে যা বলে বলুক। আমার শখ, আমার টাকা, তোদের কি? উদ্ভট শখ বললেই হলো। আমার শখ তো তোমাদের থেকে ধার নেব না বাপু। শখ একটু উদ্ভটই হয়। মহাকাশে যাওয়ার শখ, মানুষ মহাকাশে গেল। চাঁদে যাওয়ার শখ, তাও গেল। এবার মঙ্গলে যাওয়ার শখ চেপেছে, তাও গিয়ে ছাড়বে। আর আমার বাসে একা চড়ার শখ, সেটা উদ্ভট হয়ে গেল। মসৃণ গতিতে বাস এগিয়ে চলেছে। নিজের বাস, তাই স্টপে থামার কোনো বালাই নেই। রুটের নাম লেখা নেই দেখে বেশিরভাগ লোক বুঝে নিয়েছে এটা ট্যুরিস্ট বাস বা স্পেশাল কোনো বাস নয়। তবু অতি চালাক কিছু থাকে, হাত দেখায়, যদি থামে। ফাঁকা বাসে আরাম করে যাবে। সাধনবাবু দমে যাওয়ার পাত্র নন। বাস হুস করে পেরিয়ে যায়। গোপীনাথপুরে তালতলা স্টপের কাছাকাছি এসে গেছে বাস। সাধনবাবু দেখলেন ক্লাস এইটের ফার্স্ট বয় কমল স্টপের দিকে এগোচ্ছে। খুব গরিব, দেখে মায়া লাগে। ময়লা ছেঁড়া স্কুল ব্যাগ। প্রাইভেট টিউশনি না পড়েও সব বিষয় নব্বই শতাংশের উপরেই নম্বর পায়। চেষ্টা করলে মাধ্যমিকে র্যাঙ্ক করতে পারে। একবার ভাবলেন বাস থামিয়ে ওকে তুলে নেন। আবার ভাবলেন স্কুলে তো গরিব বাচ্চার সংখ্যাই বেশি, অনেককে অনেক দয়ায় তিনি দেখিয়েছেন। বাস না কিনলে সেই তো লাইন বাসেই যেত। একদিন সুযোগ দিলে সব দিন দিতে হবে, একজনকে দিলে সবাইকে দিতে হবে। কমলকে টপকে বাস চলে গেল। কিছুটা যাওয়ার পর সাধনবাবু ইদ্রিসকে থামতে বললেন। শুধু থামতে নয়, ব্যাক করতেও বললেন। মুহূর্তে একটা দৃশ্য মনে পড়ে গেল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পিংলা কৃষ্ণকামিনী ইনস্টিটিউটের সেন্টার। বাবা সাইকেলে বসিয়ে নিয়ে যেতেন, নিয়ে আসতেন। একদিন বাস রাস্তায় ওঠার মুখেই সাইকেলের চাকা গেল লিক হয়ে। সাইকেলের সারাই দোকান একটা ছিল, কিন্তু সেদিন বন্ধ। একটু আগে স্কুল টাইমের বাস চলে গেছে, পরের বাস সেই বারোটার পর। তখন এত অটো, ট্রেকার, মোবাইল ফোন কিছুই ছিল না। হঠাৎ দূরে একটা বাস দেখা গেল। বাবা পরিচিত মুদি দোকানে সাইকেলটা রেখে মরিয়া হয়ে বাস থামানোর জন্য চেষ্টা করলেন। নতুন একটা বাস, রুটের নয় বোঝা যাচ্ছে। থামলই না, চলে গেল।
সব শুনে মুদি দোকানি তার সাইকেলটা বাবাকে সেদিন দিয়েছিলেন, মনে পড়ে। যাই হোক, সাধনবাবু নিজের জেদ ছেড়ে কমলকে বাসে তুললেন। ভালো ছেলে, বড্ড ভালো ছেলে কমল, সুন্দর কবিতা আবৃত্তি করে, কত কষ্ট করে পড়াশুনো করে। মিটিংয়ে ঠিক হয়েছে ওকে সব শিক্ষক মিলে স্পেশাল কোচিং দেবে, যাতে স্কুলের মুখ উজ্জ্বল করতে পারে। মাধ্যমিকে র্যাঙ্ক করতে পারলে হেডমাস্টার হিসেবে তার সুনামও তো চারদিকে ছড়িয়ে পড়বে। ছেলেটা একদিন না হয় আরাম করে স্কুলে গেল, আর কাউকে তো তুলছি না, এটাই ভাবলেন সাধনবাবু। পরের স্টপেজ চ্যাংখালি। এক কুজো বুড়ি দূর থেকে হাত দেখাচ্ছে, দেখাক, থামলে তো। কিন্তু একটু এগোতেই সাধনবাবু চিনতে পারলেন বুড়িকে, তার মায়ের সই মালতী জেঠি। মালতী জেঠি মায়ের বিয়ের ঘটকালি করেছিলেন। একসময় অবস্থা ভালোই ছিল, এখন কোনো রকমে দিন চলে। মা বেঁচে থাকতে অনেক সাহায্য করেছেন, তখন ঘন ঘন আসতেন। এখন উৎসব অনুষ্ঠানে নিমন্ত্রণ করলে তবে আসেন। মালতী জেঠি এলে শুশুনি শাক নিয়ে আসতেন। সেই শুশুনি শাকের কি সুন্দর মিষ্টি স্বাদ ছিল, এখনও মুখে লেগে আছে। সাধনবাবু বাস থামাতে বললেন। কমল বাসের দরজা খুলে দিল। সাধনবাবু বললেন, জেঠি কোথায় চললে? ও সাধন, রঘুনাথ চক যাব বাবা, মেয়ের বাড়ি। সাধনবাবু ভাবলেন, বড়ইয়ের পরের গ্রামটাই তো রঘুনাথ চক, ইদ্রিসকে বলবেন পৌঁছে দিতে। মালতী জেঠি নিজে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, সঙ্গে এক গাদা পোটলা নিয়েছেন। পোটলা থেকে উকি মারছে সজনে ডাঁটা, পুঁই শাক, লাউ ডগা। বাসে হামাগুড়ি দিয়ে উঠতে যেতেই ব্যাগ উল্টে দুটো পেঁপেও গড়িয়ে পড়ল। কমল জেঠিকে ব্যাগ গুছিয়ে বসতে সাহায্য করল। জেঠি বললেন, তোর ব্যাগ দে দেখিনি সাধন, দুটো লাউ ডগা দিই। ব্যাগ তো সঙ্গে নেই জেঠি, কি দেবে দাও, বাসের বাংকারে রেখে দিই। আয় তবে ধর, বলে জেঠি সব সবজি অল্প অল্প করে সাধনবাবুকে দিতে লাগলেন। শেষে শুশুনি শাক বের করলেন। সাধনবাবু শুশুনি শাক দেখেই বাচ্চা ছেলের মতো লাফিয়ে উঠলেন, শুশুনি শাক সব আমাকে দাও জেঠি। নে নে বাবা ধর, সব শুশুনি তুই নে, তুই শুশুনি শাক ভাজা খেতে খুব ভালোবাসিস, কিন্তু আমার কি আর সেই শরীর আছে যে তোকে গিয়ে দিয়ে আসবো? তুইও তো গরিব জেঠির ঘরে একটু আসতে পারিস বাবা সাধন। হঠাৎ হইচই শব্দ কানে এলো, বাসও থেমে গেল। সাধনবাবু দেখলেন রাস্তার ধারে একটা রিজার্ভ বাস দাঁড়িয়ে আছে, বিয়ের বাস। খারাপ হয়ে গেছে। নতুন বর বউ নিয়ে খিরিন্দা থেকে অম্বিগ্রামে যাবে। বরযাত্রী কনেযাত্রী মিলিয়ে মিশিয়ে পঞ্চাশ জন। কনের জেঠু সুশান্ত দে অবসরপ্রাপ্ত অঙ্কের শিক্ষক, সাধনবাবুও তারই ছাত্র। কৃতি ছাত্রকে বাস সমেত দেখতে পেয়ে আকাশের চাঁদ হাতে পেলেন সুশান্ত দে। তোকে কে খবর দিল রে সাধন? একেবারে বাস নিয়ে এসে হাজির, কি আশ্চর্য! আয় আয় সবাই উঠে পড়, বলে কনের জেঠু সকলকে আহ্বান জানালেন।
সাধনবাবুর মুখে কথা নেই, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলেন। কমল বাসের দরজাটা খুলে দিল। এতক্ষণ শোনালাম গল্প সাধন বাবুর সাধের বাস, কলমে অলক চক্রবর্তী, কণ্ঠে আমি অপর্ণা।